শুক্রবারের স্পেশাল রেসিপি।
আমার ছোট্টবেলা থেকে অনেক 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 ফেভারিট একটা জিনিস, খাসির মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখা। তো চলুন দেখে নিন আজকের এই মুড়ি মাখার রেসিপি।
ছোটবেলা থেকেই মা যেদিনই খাসির মাংস রান্না করত, আমি সব সময় খাসির মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখিয়ে খেতাম। আমার অনেক পছন্দের। আর এখনও শ্বশুরবাড়িতেও খাসির মাংসর ঝোল হলে শাশুড়ি মা নিজেই বলে, তুমি কি মুড়ি খাবে? আর আমিও যখন রান্না করি, একবার তো অবশ্যই খাসির মাংসের ঝোল দিয়ে মুড়ি মাখা খাই। তো প্রথমেই আমি মুড়ি নিয়ে তার মধ্যে পেঁয়াজ, তারপরে দিয়ে দিয়েছি টমেটো, শসা, ধনে পাতা। এরপরে দিয়ে দিচ্ছি একে একে কলিজা রান্না করেছিলাম তার ঝোল, তারপর খাসির মাংসের ঝোল, আর আমি চর্বির ডাল রান্না করেছিলাম। রাস্তায় যখনই অনেক মজাদার কোনো মুড়ি মাখা খাবে, দেখবে তাতে কিন্তু ডাল দেয়। তবে এই ডাল না, সেই ডালটা কিন্তু ভুটের ডাল থাকে সম্ভবত। তো তার ভেতর আলুও দেয়। তো আমিও এখানে আলুটা একটু দিয়ে দিয়েছি মাংসের ভেতরে। এরপরে দিয়ে দিলাম লবণ। এরপর ভালো করে মাখিয়ে নিচ্ছি। তবে এখানেই গল্প শেষ না, চানাচুর কিন্তু অবশ্যই দিতে হবে। আর আমি একটা জিনিস স্কিপ করেছি, সেটা হচ্ছে সরিষার তেল। কারণ আমি যেহেতু মশলা দিয়েছি মাংসে, তার জন্য আমি আর সরিষার তেলটা ব্যবহার করিনি। তোমরা চাইলে আলাদাভাবে একটু দিতে পারো। আর আমি কিন্তু মরিচও দিইনি, অবশ্যই তোমরা মরিচ কুচি দেবে। আমি আজকে মরিচ কুচি দিইনি, কারণ আমি বেশি ঝাল খাবো না বলে। তো এরপর সব কিছু ভালো করে মাখিয়ে নিচ্ছি। এই তো হয়ে গেল রেসিপি। তোমরা চাইলে আরও অনেক রকম মশলা, যেমন জিরার গুঁড়া, ধনের গুঁড়া তোমরা ব্যবহার করতে পারো।
না, তোমার কোনো অসুখ, আমি বাম হাতে ধরে আমার হাত কাঁপে না, তোমার দুই হাতে ধরে হাত কাঁপে।
এছাড়াও তোমরা বিভিন্ন চাট মশলাও ব্যবহার করতে পারো, সেটা দিলেও কিন্তু ভালো লাগে। তো এত কিছু আর আয়োজন করিনি, এভাবেই তৈরি করে নিলাম আমার অনেক প্রিয় খাসির মাংসের ঝোলের মুড়ি মাখা। অসাধারণ। তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে।